আজকের দিনটা আমার কাছে একটা মনে রাখার মতন দিন, কারণ জীবনে যখন কোনো কিছু প্রথম হয় তার একটা আলাদাই আনন্দ থাকে। জন্মের পরে একটা বাচ্চা যখন প্রথম হাসতে শেখে, প্রথম দাঁত গজায়, প্রথম খেতে শেখে নিজে হাতে, প্রথম বসতে শেখে, প্রথম হাঁটতে শেখে, প্রথম স্কুলে যায়, তার কিন্তু আলাদাই অনুভূতি থাকে, আলাদাই ফিলিংস থাকে, বিশেষ করে মা বাবার মধ্যে। সেই সাথে তো বাচ্চাটার আশেপাশে যে প্রিয়জনগুলো থাকে তাদের কাছেও থাকে একটা আলাদাই অনুভূতি যে বাচ্চাটা প্রথম কিছু করছে। হ্যাঁ, আমাদের কিয়ান সোনার আজকে স্কুলে স্পোর্টস, তো কিছুদিন আগেই ছিল ওর প্রথম স্কুলে যাওয়া, তারপরেই হলো প্রথম ডান্স স্কুলের আর কি যে প্রোগ্রাম হয় সেই অনুষ্ঠান, তারপরে হচ্ছে আজকে স্পোর্টস। তো আমার কাছে এটাও একটা মানে বললাম মনে রাখার মতন দিন, কারণ দেখো এই তো কিছু বছর আগে আমাদের স্কুলে স্পোর্টস হতো, আমরা সাদা ড্রেস পরতাম, আর স্কুলের স্পোর্টসের দিন অন্যরকমেরই একটা দিন কাটতো, প্রচণ্ড মজা, মানে সারা বছর ওয়েট করতাম কবে স্কুলের স্পোর্টসটা হবে। তো সেরকমই এই তো সেদিন কিয়ানকে মানে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসলাম। এই ছোট্ট বাচ্চাটা স্কুলে যাচ্ছে, মানে আস্তে আস্তে কীরকম বড় হয়ে যাচ্ছে না, প্রত্যেকটা অ্যাক্টিভিটিস চালু হয়ে যাচ্ছে লাইফে। আর এইখানে তো এত ছোট ছোট বাচ্চা, যেহেতু প্লে স্কুল একটা, এখানে প্রত্যেকটা বাচ্চাই ছোট আর প্রত্যেকটা বাচ্চাই কিউট। ওদের কাছে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো ম্যাটারই না। এই দেখো ওদেরকে দৌড়াতে বলেছে যে বল নিয়ে তারপরে দৌড়াতে হবে, ওরা বল পেয়ে লাথি মারছে, খেলছে, ছুঁড়ে মারছে, মানে ওটা নিয়ে যে দৌড়ে ফার্স্ট হতে হবে সেই ব্যাপারটা ওদের মধ্যে নেই, কারণ ওরা সেই সেটা বোঝেই না। যাই হোক, এই সরলতায় ভরা মনগুলো যেন এরকম সরলই থাকে সারা জীবন, যত বড়ই হয়ে যাক না কেন সময়ের চাপে যেন গরল না হয়ে যায়, এটাই হচ্ছে বড় কথা। আর সেই শিক্ষাটাই যেন আমি দিতে পারি আমার কিয়ান সোনাকেও, সেটা তোমরা আশীর্বাদ করো যে ভালো মানুষ হতে হবে, সবসময় ফার্স্ট হতে হবে, এটা বড় কথা নয়। আমি কিন্তু গ্যালারির ওপর দিকে গিয়ে কোমর বেঁধে দাঁড়িয়ে পড়েছি, মানে আমার ছেলের দৌড়ানোটা দেখবো, উপভোগ করবো।
ফাস্ট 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 ফাস্ট, জোরে জোরে দৌড়াও, জোরে জোরে। সামনে সামনে দেখো, মিসরা দাঁড়িয়ে আছে।
ওর আসলে কি বলতো, প্যান্টটা লুজ হয়ে গেছে।
ও যে সোজা দৌড়ে এসেছে একদম ফিনিশিং পয়েন্ট পর্যন্ত, এটাতেই তো আমি ধন্য হয়ে গেছি, কারণ আমি তো ভাবতেই পারিনি কিয়ান এরকমভাবে দৌড়ে আসবে, কারণ ও ভীষণভাবে দুষ্টুমি করে। তো ওকে দৌড়াতে বললেও কোন দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবে, কি করবে, এটাই ভাবছিলাম আমি যে হয়তো দৌড়ালোই না, ও পেছন দিকে চলে গেল বা দাঁড়িয়েই থাকলো ডান্সের দিন যেটা করেছিল। যাই হোক, আজকে যে দৌড়েছে এটাই আমি ধন্য হয়ে গেছি, আর কিছু দরকার নেই। যেহেতু ওদের মানে দৌড় হয়ে গেছে, তারপরে গার্জেনদের ডাকা হলো যে সব বাচ্চাদের ছেড়ে দিয়েছে, আর আমাদেরকে গ্যালারিতে বসতে বলেছে, কারণ এরপরে হবে মা বাবাদের খেলা। আর বাচ্চারা যেহেতু ছোট সেই জন্য ওদের খেলা হয়ে গেলে মা বাবাদের কাছে দিয়ে দিচ্ছে। আর এই দেখো এখানে ওর ফ্রেন্ডের মা বলেছে যে তোমরা একটু দাঁড়াও, এগুলো ধরে তোমাদের মেডেল আর সার্টিফিকেটগুলো দেখিয়ে ছবি তুলি। কি সুন্দর করে পোজ দিচ্ছে না দুজনাই, মানে আমার তো খুবই আনন্দ লাগছিল, খুব ভাল লাগছিল মানে ওদের এই অ্যাক্টিভিটিসগুলো দেখে।
দৌড়ালো। আজকে
দাদা আজকে কি করবে আমি দেখবো।
মানে বাচ্চাদের হয়ে গেল, এবারে মা বাবাদের হবে। মায়ের তো ছাড় আছে, মায়ের শরীর খারাপ, কিন্তু বাবার আজকে ছাড় নেই। তোমার বর আসেনি না?
না,
বেঁচে গেছে। প্রদীপকে আজকে জোর করে পাঠানো হয়েছে। ও মানে বলে আমি সবার পেছনে হেঁটে হেঁটে যাবো, ওই যে হান্ড্রেড মিটার রেস।
বাবা হয়ে গেল।
হ্যাঁ অনেক হয়ে গেছে।
One two three.
হয়নি,
আবার ব্যাক করো।
কেন কি হলো?
দাদা ঘুরে পড়েছে।
কি হলো? ক্যান্সেল।
আগে দৌড়াতে শুরু করেছে, ওই জন্য
ইস, এরা হাঁপিয়ে গেল তো। পাপা দৌড়াবে।
স্টার্ট।
বাবারা তো বেশ মজা করে দৌড়ালো। তারপরে হচ্ছে মায়েদের, এই দেখো মায়েদের হচ্ছে এই বল নিয়ে খেলাটা দিয়েছে। আমার তো প্রচন্ড মজা লাগছিল খেলাটা খেলতে।
কি দেখো বিস্কুট বার করে।
না একদম শেষ পর্যন্ত পৌঁছতে পেরেছি, বলটা নিয়ে পড়ে যায়নি। ও বাবা, আমি তো কানের তুলে খুলিনি। এখন বাজে একটা পঁচিশ। এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে চেঞ্জ করলাম, করে এই রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্না করতে হবে। অ্যাকচুয়ালি আজকে সত্যি কথা বলতে সকাল থেকে এটাই প্ল্যান ছিল যে আমরা খাবার অর্ডার করব, অর্ডার করে এটা আবার দেখো জড়িয়ে গেছে, খাবার অর্ডার করবো, অর্ডার করে খাবো, রান্না বান্না করবো না। তো আমাদের এখানে মানে ঘরোয়া একটা আছে আর কি পেজ, যেখান থেকে আর কি অর্ডার করলে বাড়ির সেই রান্না করা খাবার আর কি, বাঙালি খাবার যেটা হয় সেটা দিয়ে যায়। তো প্রদীপ অর্ডার করতে গেল এগারোটার দিকে, মানে ওই এগারোটা থেকে অর্ডার নেয়, তখন দেখছে যে আজকে বন্ধ আছে, তো অর্ডার করতে পারিনি। এবার রেস্টুরেন্ট থেকে তো অর্ডার করলে যখন তখন অর্ডার করা যায়, তারপর জোম্যাটো আছে, সুইগি আছে, কিন্তু রেস্টুরেন্টের খাবারটা তো খাওয়াটা <laughs> মানে একটু চাপের ব্যাপার না দুপুরে লাঞ্চের সময়। তারপরে পাপান আছে, বাবা আছে, আমারও শরীর ভালো না, তেল মশলাটা অনেক বেশি থাকে। আর ঘরোয়া খাবার যেগুলো আর কি যারা ঘরোয়া পেজ থেকে বিক্রি করে অতটা থাকে না। তো কিন্তু যেহেতু বন্ধ, কিছু করার নেই, এখন আমাকে রান্না বসাতে হবে। তো আমি এই যে রান্নাঘরে এসে এখন তাড়াহুড়ো করতে হবে, দেড়টা বেজে গেছে, এর মধ্যে আর কী করবো বলো। এই যে প্রেশার কুকারে চালটা ধুয়ে দিলাম, এর মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিই, আর একটু বেগুন ভাজা করি, মানে আলু সিদ্ধ বেগুন ভাজা আর একটুখানি মসুর ডাল। এই হচ্ছে রান্না, মানে ফটাফট পনেরো কুড়ি মিনিটের মধ্যে কমপ্লিট করবো দুটোর মধ্যে।
রান্না বলতে নেই, বলো মেনু।
আর এই যে খিদে পেয়ে গেছে, সকালবেলা খিচুড়ি খেয়ে গেছে যদিও, আবার হচ্ছে এই যে
এটা হচ্ছে
কি বলতে গেলাম আমি না হাতটা এরকম করে ধরে ভিডিও করাটা আমার পক্ষে একটু কষ্টকর হয়ে যাচ্ছে। যাই হোক চলো আমি এখন রান্নাটা করি, মোট কথা এমনি দেরি হয়ে গেছে। যাই হোক চলো, শান্তি তো আর নেই, কারণ ভেবেছিলাম আজকে একটু আরাম করে রান্নাবান্না করবো না, অর্ডার করে খাবার খাবো, সেটা আর হলো না, কপালে জুটলো না। এইবারে হচ্ছে এই যে এই মুদিখানার বাজারগুলো আমি কিয়ান সোনাকে স্কুল থেকে আনার সময় এগুলো নিয়ে এসেছিলাম। আর এই ছোলাটা ভিজিয়ে রাখছি, এগুলোকে কিন্তু আমি ভালো করে বারবার করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো কল বের করার জন্য, পরে সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে আমি ওই কাজগুলো যে করছিলাম মুদি বাজার আর এই ছোলা টোলা ভেজানো, তার ফাঁকে ভাত আর এই ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। যেহেতু আমি পনেরো কুড়ি মিনিটের মধ্যে রান্নাটা করবো বলেছি, সেই জন্য আমি কুকারে আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে সিটিটা। আর এইদিকে দেখো মুসুর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই ডাল সেদ্ধ হতে যেটুকু সময় সেটুকু সময়ের মধ্যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এবার ডালের মধ্যে নুন হলুদ লঙ্কা টঙ্কা দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দেবো, যেহেতু শুধু ডাল তো একটু পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলে মানে বাবার খেতে কষ্ট হবে না, একটু পেঁয়াজের গন্ধ হলে ভালো লাগে খেতে। আর আমি কিন্তু পেঁয়াজ দেওয়া মুসুরির ডালে ফোড়ন দিই হচ্ছে রাঁধুনি, রাঁধুনি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়নের দিয়ে তারপরে হচ্ছে ডালটা দিয়ে দিই। আর রাঁধুনি আর পেঁয়াজের গন্ধটা মানে মিলেমিশে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয় মুসুর ডালে। তোমরা কে কী ফোড়ন দাও আমি জানি না, অনেকে পাঁচ ফোড়ন দেয়, অনেকে কালো জিরে দেয়, কিন্তু আমার পার্সোনালি রাঁধুনি দিয়ে ভালো লাগে। যাই হোক আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা ওদিকে ফুটতে থাকবে, মানে যত ঝটপট করা যায়। আর এদিকে আমি অনেকটা বেগুন কেটে নিয়েছি, যেহেতু বেগুন ভাজা করবো আর এখনই খেয়ে নেবো, ওই জন্য হচ্ছে বেগুন ভাজাটা এখনই করে নেবো। ঠান্ডা হলে বেগুন ভাজা খেতে একেবারেই বাজে লাগে, আমি তো খেতেই পারি না, কিন্তু একদম গরম গরম ধোঁয়া ওঠা বেগুন ভাজা, গরম ভাত, আলু সেদ্ধ, আর কিচ্ছু দরকার নেই এই শীতকালে বলো, মানে প্রচণ্ডই ভালো লাগে। আর আমি বেগুনটা কিন্তু নুন হলুদ একটুখানি চিনি আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম। দেখো তাতে বেগুনটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে মানে ম্যারিনেশন হয়ে থাকে, আর এই বেগুন ভাজাটা খেতেও অনেক বেশি টেস্টি লাগে। তোমরা এভাবে ট্রাই করো, মানে একটু আগে থেকে মানে মেখে রেখে দেবে, বেগুনটা খুব মিষ্টি মিষ্টি লাগে, একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। এই যে আমার বেগুন ভাজাও হয়ে গেছে, আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, চটপট নরম হয়ে যায় বেগুন। এমনিতেই তো বেগুন ভাজা তাড়াতাড়ি হয়, তারপরে ওভাবে মেখে রাখলে আরোই তাড়াতাড়ি হয়ে যায়। তো অনেকগুলো বেগুন ভেজে নিয়েছি, কারণ বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ডাল, এই তো হচ্ছে আজকের মেনু। তারপরে খেতে বসার সময় দেখলাম আবার কাকিমা কিয়ানের জন্য হচ্ছে একটা মাছ দিল, পাবদা মাছ। আর অ্যাকচুয়ালি কাকিমাদের বাড়িতে মাছ টাছ হলেই মানে কি আমাদের কিয়ান সোনার জন্য একটা বরাদ্দ থাকেই। তো কাকিমা আবার দিয়ে গেল, তো ওকে সেটা দিয়েই আর কি খাইয়ে দিলাম। আর আমরা সব এই দেখো মানে গল্প করতে করতে কটা বাজে সেটাও দেখিয়ে দিলাম, কতটুকু সময়ের মধ্যে রান্না করেছি বলো। মানে ভীষণই কম সময়ের মধ্যে রান্নাবান্না করতে হয় আমাকে। আর এই যে বাসন টাসন এখন আমি এখন আমি নিচু হয়ে গোছাতে পারি না, তো সেজন্য খুব বেশি গোছায়ও না, এরকমই থাকে। আর মানে প্রদীপ যখন সময় পায় তখন ও গুছিয়ে দেয়, না হলে থাকে, কিছু তো করার নেই। আর আমি এই যে মুদির বাজারের সবই গোছানো হয়ে গেছিলো, শুধু খইটা ঢালতে বাকি ছিল। আর আমার না কিছুদিন ধরে খুব খই খেতে ইচ্ছে করছে, কীভাবে বলো তো, খেজুরের গুড় আর তারপরে দই অথবা দুধ আর তার সঙ্গে একটু মাখা সন্দেশ সব কিছু দিয়ে ওই যেরকমভাবে ওই কী বলে জয়নগরের মোয়াটা বানায় না, আমি সত্যি কথা বলতে জয়নগরের মোয়া আমি খাই না, মানে আমার একটুখানি কেমন লাগে, মনে হয় যেন কেমন করে চটকে মেখেছে, কি করেছে না করেছে, আমি কোনোদিনও খাই না। মানে আমার ওই জয়নগরের মোয়া খেতে ইচ্ছে হলে আমি ওই খই টই দিয়ে বাড়িতে জয়নগরের মোয়ার মতন করে বানিয়ে খাই, তো যেটা আমার প্রচণ্ডই ভালো লাগে। আর এইদিকে দেখো যে স্নান দান কিন্তু আমাদের সবারই কমপ্লিট, তো সেই জন্য এই যে খেতে বসে পড়েছি। আর কিয়ানকে এই যে বসিয়ে নিয়েছি, আমাদের কিয়ান সোনাকে খাইয়ে দিচ্ছি। আর সেই সাথে ও দুষ্টুমিও করছে, খাবে না খাবে না করছিল, কিন্তু ও ডাল ভাত প্রচণ্ডই ভালোবাসে।
এত ঠান্ডা পড়েছে আজকে, আর লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে করছে না। দেখো লেপ খাটে, আমি তো পুরো অর্ধেক মানে কোমর পর্যন্ত লেপের তলায় দিয়েই বসে রয়েছি। লেপের তলায় দিয়ে বসে সন্ধ্যাবেলায় গ্রিন টি খেলাম, এখন বাজে সাড়ে দশটা, সাড়ে নটার সময় আবার কফি খেলাম। ওই একবার টুক করে একটু লেপের তলা থেকে বেরোচ্ছি, বেরিয়ে বানিয়ে নিয়ে আবার বসে পড়ছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে বলার মতো না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে। আমি তো ভাবছিলাম যে আমারই বুঝি এত ঠান্ডা লাগছে, এটা সিসি ক্যামেরার লাইটে করছিলাম তো, কিন্তু না, ফোনে সবার কাছে মানে যে যার সঙ্গে ফোনে কথা হচ্ছে সেই বলছে কি ঠান্ডা কি ঠান্ডা।
তারা অন্ধকারে ভিডিও করছে।
আমি ভাবছি না তাহলে বুঝি আমার ঠিক আছে, মানে আমার মনে হচ্ছে কি আমার শরীর খারাপ বলে বুঝি আমার বেশি ঠান্ডা লাগছে।
না না, আজকে ঠান্ডা পড়েছে।
আমি না ঠিক আছে, আমার একা লাগছে না, সবারই লাগছে, তার মানে ঠান্ডা ঠান্ডা পড়েছে। সে যাই হোক, সারাদিন সেই যে দুপুরবেলার পরে আর মানে কি বলবো ভিডিও অন করিনি, মানে এই ঠান্ডার মধ্যে কিছু করতেও তো ভালো লাগছে না, না সেই খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়েছিলাম। তারপরে পাপানকে ঘুম থেকে তুলে ওকে দুধ টুধ খাইয়ে দিলাম। তারপরে ওর এই যে ঠাম্মি বাড়ি, ওখান থেকে ওরা আবার একা একা থাকে।
আইবুড়ো ভাত খাচ্ছে, আইবুড়ো ভাত খাচ্ছে।
হ্যাঁ
কার আইবুড়ো ভাত ইয়ে করেছে, প্রোগ্রাম করেছে।
হ্যাঁ, ও আজকে দুপুরেই বলে রেখেছিল নেমন্তন্ন, মানে এমনি নেমন্তন্ন, নেমন্তন্ন ছাড়াই ওই বাড়ি রোজ ওর খাওয়া দাওয়া হয়। আর আজকে স্পেশালি ওর নেমন্তন্ন ছিল, মানে ওই বাড়িতে মানে কারোর একজন আইবুড়ো ভাত দিচ্ছে, তো পাপানের আজকে রাতে ওখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন, তো ওখানেও চলে গেছে সন্ধ্যাবেলায়, মানে ঘুম থেকে উঠে টুটে
দিদি বলছে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আমি বললাম তোমার মায়ের সাথে বিয়ে দিয়ে একবার পাঠিয়ে দাও, আইবুড়ো ভাত খাইয়ে।
আইবুড়ো ভাত খেয়ে দিয়ে চলে আসবে। যাই হোক, আর এখন হচ্ছে সাড়ে দশটা বাজে, মানে একটু আগেই খাওয়া দাওয়া আমাদের হয়ে যেত, কিন্তু মানে একজনে এসেছিলো তো সেই সব বসে একটু গল্প টল্প করছিলাম, কফি টফি খেলাম। তো এইবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমাদের ডিনারে কি হচ্ছে দেখাই চলো তোমাদেরকে। আজকে একটু ও পড়েই যাচ্ছি তো, একদম অন্য রকমের ডিনার হবে আজকে।
মারাত্মক দিদি।
তার মধ্যে আজকে বাবা আসছে না, তো বাবা নেই আর কোনো, মানে বাবা থাকলে একটু মাথায় চাপ থাকে যে আমরা যা খেতে পারি বাবা তো সেগুলো খেতে পারে না। যেহেতু বাবা বললো যে আজকে আসবে না, ওই জন্য আমাদের দুজনের মতন একটা উল্টোপাল্টা কিছু বানালেই হবে। ভেবেছিলাম কি এই যে গাজর, এই দেখো প্রদীপকে বলেছে আমাকে একটু গাজর কুড়িয়ে দাও, এরকম গাজরটাও কুড়িয়ে দিয়ে আবার ও বেরিয়েও ছিল। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে মানে প্রদীপ পরোটা খেতে প্রচন্ড ভালোবাসে, মানে বিশেষ করে এরকম সবজিটাই, সবজি দিয়ে পরোটা, তো সেটাই করতে চেয়েছিলাম।
হুম, কিন্তু হলো না।
কিন্তু যেহেতু এতটা রাত হয়ে গেছে আমি বলছি না থাকবে পরোটা করবো না। কফি বানাতে এসেছি সাড়ে নটার সময়, তো কফি বানাতে এসে আবার একটুখানি ছোলা সেদ্ধ করেছি এরকম।
এখানে ছোলা সেদ্ধ করেছি, মানে এখন ছোলা সেদ্ধ খাওয়া হবে। ছোলাটাকে সুন্দর করে বানাবো, একটু কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করবো। দিয়ে আমি আমি শুধু ছোলা খাবো, প্রদীপ যদি সঙ্গে মুড়ি খায় তো খাবে, এই হচ্ছে ব্যাপার। আর ওই গাজর পেঁয়াজ শশা টশা সেই সব আর কি, তার সঙ্গে ওই গাজরটা যেহেতু কোরানো হয়েই গেছে, তো এটা আর কি ফেলে দেবো বলো,
গাজর পোড়ানো।
তো এইটাও খেয়ে নেবো এর সঙ্গে ছোলার সঙ্গে। এই হচ্ছে আজকে ডিনার রাতে, মানে একদম অন্যরকম না, কেউ ডিনারে ছোলা সেদ্ধ খায় শুনেছো? কিন্তু আমরা খাই, মানে রোজ খাই না, আজকেই খাচ্ছি। কি মাথার মধ্যে চাপলো, থাক পরোটা বানাবো না, ছোলা ভেজানো আছে, ছোলা সেদ্ধ খাবো আজকে রাতে। আর ঠান্ডার মধ্যে আসলে অত কিছু করতেও ইচ্ছা করছে না, ভালো লাগছে না।
আর এই দিকে সেদ্ধ ছোলাটার মধ্যে আরেকটু টেস্ট আনার জন্য আমি কিন্তু দেখো কতটা মানে লঙ্কা কুচিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে এই দেখো সামান্য তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করবো, লাল লাল করে ভাজবো অবশ্যই। একটুখানি নুন হলুদ দিয়েছি। এই পেঁয়াজ আর লঙ্কার যে একটা স্মেল আছে না, যেটা ছোলার সঙ্গে মিক্সড হলে খুবই ভালো লাগবে খেতে। মানে সেদ্ধ ছোলা দিয়েও মুড়ি খেতে ভালো লাগে, কিন্তু এভাবে খেলেও অন্যরকম লাগে একটু। তো মনে হলো যেন একটু এরকমভাবেই খাই, তো সেই জন্য এই পেঁয়াজটা ভেজে এর মধ্যে ছোলাগুলো দিয়ে দেবো। তার মাঝে আমার কিয়ান সোনা বাড়ি চলে এসেছে, একেবারে বাড়ি থেকে আইবুড়ো ভাত খেয়ে।
তুমি কি খেয়ে এসেছো?
আমি ঠাম্মি বাড়িতে এসে দেখেছি মাম্মামের ঘরতে কত খেলনা।
হুম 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 ও তুমি ঠাম্মি বাড়ি থেকে এসে দেখেছো মাম্মামের ঘরতে কত খেলনা, তাই তো মাম্মামের ঘরতে কত খেলনা দেখেছে। হ্যাঁ, তুমি কি খেয়েছো আমাকে বললে না তো? তুমি
ডাল ভাত সবজি এগুলো সব কিছু খেয়েছি।
ও ডাল ভাত সবজি এগুলো সব কিছু খেয়েছো, তোমার কত বুদ্ধি তুমি, তাই তো তুমি গুড বয়। তোমাকে কে খাইয়ে দিয়েছে, পিসিমণি না মিমি?
মিমি।
মিমি খাইয়ে দিয়েছে। ঠিক আছে চলো মাম্মাম রান্নাটা করে আসুক, তুমি একটু খেলা করো খেলনা দিয়ে। হ্যাঁ
এরকম খাবার রান্না মিমি যেরকম
হুম হুম হুম
ঠাম্মি বাড়িতে খাবার রান্না করে।
ও তোমাদের বাড়িতে যেরকম খাবার রান্না হয় মিমি ঠাম্মি বাড়িতে সেরকম খাবার রান্না করে। ও সেটা কি বললো, তোমাদের বাড়িতে যেরকম খাবার রান্না হয় ঠাম্মি বাড়িতে মিমি যেরকম খাবার রান্না করে। এটাকে তোমাকে কে বলেছে মাম্মামের মতন রান্না করে? মিমি বলো, কে বলেছে তোমাকে? মনে হয় বলেছে হয়তো খাওয়ানোর সময় খাও এটা মামামের মতন হয়েছে বা কিছু এরকম বলেছে, ও সেটাকে আর কি মুখস্থ করে রেখেছে না কি জানি, নিজে থেকে বানিয়ে বানিয়ে বলে। আসলে এমন এমন কথা বলবে না এক একটা, মানে মনে হবে কি ওকে কেউ শিখিয়ে দিয়েছে, বুঝেছো তো? কিন্তু ও নিজে থেকেই কি বলবে জোগাড় করে করে কথা, আমি তাল খুঁজে পাই না যে কোথা থেকে পায় এত কথা। কফির কাপগুলো আনতেই ভুলে গেছিলাম, ওপর রান্না করে আসার সময় বিস্কুটের কৌটোগুলো নিয়ে এসেছি আর কফির কাপগুলো আনা হয়েছিল না।
দেখো হয়ে হয়ে
একদম লাল লাল হয়ে গেছে। তাহলে তো এটা একটু লাল লাল করে না ভাজলে আবার পেঁয়াজের একটা সেই কেমন একটা ভ্যাবসা গন্ধ থাকে না, ভালো লাগে না। আর একটু এরকম লাল লাল করে ভাজলে সুন্দর একটা সেন্ট হয়, যেটার মধ্যে ছোলাটা দিলে ভালো লাগে খেতে।
ওটা মানে গা দিয়ে ইয়ে পড়ছে না।
এটা ভিডিওটা করে রাখো, ওরা সার্ভিসিং করতে আসলে দেখাবে যে এরকম এরকম ভাবে এই কাজ দিয়ে দেখো গড়িয়ে গড়িয়ে কিরকম ভাবে তেলটা পড়ছে, দেখো কি অবস্থা।
আর এই কালেক্টারেও তো জমা হচ্ছে না, এই যে কালেক্টর।
হ্যাঁ, কালেক্টরে তেল জমা হচ্ছে না, দেখেছো তেলগুলো মাঝখান দিয়ে পড়ে যাচ্ছে। কিছু একটা প্রবলেম হয়েছে, সেটিং বা কোনো কিছু হয়েছে, যেটা ওরা আসলে বুঝতে পারবে।
ও
এই দেখো পরোটার গাজর মুড়ির সাথে। ও এটা অফ করি, থাক এটা তাহলে আমি ঢাকা দিয়ে দিই, ঠিক আছে?
হুম হুম
চলো আমাদের আরও কিছু নেব, তাহলেই কমপ্লিট রাতের ডিনার। আমি মুড়ি নিইনি, প্রদীপ নিয়েছে। দেখো নুন নিল কত, দেখো শুধু। এ দেখো আবার এটা দেখো, হেলদি খাবার খাচ্ছে রাত্রেবেলায়, বুঝেছো তো, হেলদি।
এইটা দেখাও। হুম।